এটা কত সুন্দরভাবে আপনি ঘোরাতে পারবেন, ঠিক আছে?
তো গাইস দেখেন কত সুন্দরভাবে আপনার চলতেছে গাড়িটা।
ডানে বামে সবদিকে ঘুরবে, দেখেন কত সুন্দরভাবে আপনার জায়গাতে ঘোরাতে পারবেন। দরজাটা ওপেন হবে, ইয়া ক্লোজ হলো, আবার এই যে ওপেন হবে, ঠিক আছে?
ও বাবা কত সুন্দর লাগতেছে ভাই। স্টারিং এর মতো রিমোট দিয়েছে গাইস, দেখেন কত সুন্দর।
কত সুন্দর ভাই, একদম বাচ্চা মনে করবে একদম রিমোটটা হাতে নিলে মনে হচ্ছে রিয়েল গাড়ি চালাইতেছে, ঠিক আছে? এলইডি লাইট, হ্যাঁ সামনে এলইডি লাইট, পিছেও লাইটিং আছে, ঠিক আছে?
লাইটও জ্বলবে, সামনে পিছে লাইট জ্বলতেছে।
শুধু আপনি দরজা ওপেন করেও চালাতে পারবেন, আবার দরজা ক্লোজ করেও চালাতে পারবেন, ঠিক আছে?
আসসালামু আলাইকুম গাইস, চলে আসলাম আমরা Mafi Toys level one block C shop number seventy seven and আমাদের অ্যানাদার বিগ শপ যেটা সেম ফ্লোরেই নাইনটি নাইন অ্যান্ড হান্ড্রেড। তো সরাসরি আমরা আজকেও চলে যাচ্ছি আমাদের প্রাণপ্রিয় সবুজ ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম সবুজ ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আমি ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমাদের প্রাণপ্রিয় বাচ্চাদের জন্য স্পেশালি কি থাকবে?
আজকে বাচ্চাদের জন্য নিয়ে আসছি আরসি রিমোট Ferrari car.
RC remote Ferrari মডেলের কার,
জি, ফেরারি রিমোট মডেল কার। এটা কিন্তু আপনার রিমোটে দরজা খুলবে, রিমোটে গাড়ি চলবে, রিমোটে ডানা বামা হবে, ঠিক আছে?
রিমোটে দরজাও খুলবে,
রিমোটে দরজা খুলবে, ঠিক আছে? এটা আপনার রিমোটের সামনে পিছিয়ে ডানা বামে সব করতে পারবেন। তাও আবার কি রিচার্জেবল ব্যাটারি, ঠিক আছে?
রিচার্জেবল ব্যাটারি দিয়েছে,
রিচার্জেবল ব্যাটারি। এটা কালার থাকবে দুইটা colour, red and yellow.
red and yellow colour available আছে স্টক। তো চলুন গাইস এটা দেখে আসি আমরা, এটা আনবক্সিং করে
আর এটার মডেলটা দেখেন কত সুন্দর ভাই, মাথায় নষ্ট হয়ে দেখেন।
দেখে দেন model. Oh my god guys, কত সুন্দর মডেলটা, ফেরারি মডেল।
যার যে কালার লাগে, হ্যাঁ দুইটা কালারে অ্যাভেলেবেল, যার যে কালার লাগে সেই কালার নিতে পারবেন। চলেন আনবক্সিং করে আপনাদেরকে দেখাই কিভাবে কি করতে হয়।
এই মুহূর্তে আমাদের সবুজ ভাই রেড কালারটা হচ্ছে আপনার আনবক্সিং করে দেখাচ্ছে। আর এটার সাইজ হচ্ছে one is to fourteen.
বাইরে এই যে আপনি খোলার পরে এই অসাধারণ গাড়িটি পেয়ে যাবেন। গাড়ির ভিতরে কি কি থাকতেছে, চার্জার, ব্যাটারি,
চার্জার ব্যাটারি থাকবে, রিচার্জেবল ব্যাটারি। এটা ব্যাটারিটা কি হেভি দিয়েছে দেখেন গাইস, তিনশো এমএচ এর ফোর পয়েন্ট এইট ভোল্ট।
তারপরে থাকবে হলো চার্জার কেবল,
এখানে থাকবে আরেকটা চার্জার কেবল,
এই যে চার্জার কেবল, ঠিক আছে?
এই যে চার্জার কেবল।
তারপর আপনার গাড়িটা এভাবে ইনটেক করা থাকবে, ঠিক আছে? ইনটেক করা থাকবে, আমি জাস্ট আপনাদেরকে খুলে দেখাই।
আমরা আপনাদেরকে দেওয়ার সময় আপনারা যদি অর্ডার করেন আমরা আপনাদেরকে চেক করে পাঠাবো। সেক্ষেত্রে দেখা যায় আমাদের স্ক্রু আপনাদের কমও লাগানো থাকতে পারে। ঠিক এখন আনবক্সিং
আর ইনটেক অবস্থায় চারটা করে লাগানো থাকে, অনেক সময় তিনটাও লাগিয়ে দেয় কোম্পানি যদি স্ক্রু শর্ট থেকে থাকে।
শর্ট থাকে থাকে হ্যাঁ,
চারটাই লাগানো থাকবে এমন কোনো ব্যাপার না, তিনটাও লাগানো থাকতে পারে।
আমরা যদি চেক করি আমরা দুই কর্নারে দুইটা লাগিয়ে দেবো যেন আপনার ইজি হয় খোলার জন্য।
জি জি,
অসাধারণ। আপনার এটা আপনার চায়না থেকে আসার সময় দেখা যায় কোনো আঘাত না পায়, যে এরকম ভাবে আপনারা।
সেজন্য ভাবে ইনটেক অবস্থা আছে,
ও মাই গড গাইস, একবার দেখেন গাইস, পুরো রিয়েল লুক দিয়েছে।
মাথায় নষ্ট।
জি, রিয়েল লুক দিয়েছে। সিট কভার দেখেন, সিট কভারের মডেলটা, প্লাস হচ্ছে এখানে আপনার দেখেন কত সুন্দরভাবে আপনার মডিফাই করেছে। ও মাই গড, অসাধারণ। এখানে ডোর ওপেন হচ্ছে, দেখেন কত সুন্দর লাগে, পাখির মতো ফেরারি মডেল দিয়েছে।
তো ভাই ফেরারি গাড়িটার রিমোটটা দেখেন ভাই কত অসাধারণ করছে, আরসি রিমোট, তাও আবার কি গাড়ি স্টার্টিং এর মতো, ঠিক আছে?
গাড়ির স্টারিং এর মতো রিমোট দিয়েছে গাইস, দেখেন কত সুন্দর।
কত সুন্দর ভাই, একদম বাচ্চা মনে করবে একদম রিমোটটা হাতে নিলে মনে হচ্ছে রিয়েল গাড়ি চালাইতেছে, ঠিক আছে?
জি,
ফার্স্টে আপনার গাড়ি চালানোর জন্য কি করতে হবে, গাড়ির রিচার্জেবল ব্যাটারিটা আপনার গাড়িতে ইন করতে হবে ফার্স্টে, ঠিক আছে? গাড়িটা আমি ব্যাটারি লাগিয়ে দেখাইতেছি আপনাদেরকে, দেখেন জাস্ট স্ক্রুটা খুলে দুইটা লক আছে, লক দিয়ে চাপ দিলে খুলে যাবে। তারপরে আপনার এই যে ব্যাটারিটা জাস্ট এই জায়গায় লাগিয়ে দেবেন। ব্যাটারি লাগিয়ে দেওয়ার পরে এইভাবে বসাই দিবেন, বসাই দেওয়ার পরে কাভারটা লাগিয়ে দিবেন, ঠিক আছে? কাভার লাগানোর পর আপনি স্ক্রু না লাগালে সমস্যা নেই। তারপর আপনার রিমোটে দুটো পেন্সিল ব্যাটারি লাগাতে হবে, সেই ব্যাটারি দুটো আমরা দিয়ে দিব আপনাদেরকে, সেটার জন্য আপনার এক্সট্রা কোনো কিনতে হবে না, ঠিক আছে?
মানে এক্সট্রা কোনো রিমোটে ব্যাটারি লাগবে না, এটা আমাদের থেকে আপনারা যদি কিনেন বা অর্ডার দেন, আমরা আপনাদেরকে রিমোটে ব্যাটারি লাগিয়ে দিব চেক করার সময়।
ব্যাটারি দিয়ে দিব, এই যে এরকম ইনটেক ব্যাটারি পেয়ে যাবেন, সমস্যা নাই, আমরা একদম লাগিয়ে দিব। এই দেখেন দুইটা ব্যাটারি লাগিয়ে দিয়েছি, এই দুটা রিমোটে ব্যাটারি লাগানো হয়ে গেল। তারপর আপনার জয়স্টিকটা লাগবে, রিমোটে ব্যাটারিটা আপনি একটা না এক মাস চালাতে পারবেন, ঠিক আছে?
একটা না এক মাসও ইউজ করতে পারবে আপনারা, দেখা যায় টিভি রিমোটের মতো।
জি, তারপরে আপনার গাড়ির সুইচ, এই জায়গায় সুইচ আছে, যেটা অন অফ করতে হবে। অন অফ অন করে এই যে এটা দিয়ে জাস্ট সামনে দিবে, দেখেন সামনে তুলবে, তারপর কি সামনে এলইডি লাইট, হ্যাঁ সামনে এলইডি লাইট, পিছেও লাইটিং আছে, ঠিক আছে?
ও মাই গড ভাই, লাইটও জ্বলবে, সামনে পিছে লাইট জ্বলতেছে।
আর এটা আপনার রিমোটের দরজাটা ওপেন হবে, ইয়া ক্লোজ হলো আবার এই যে ওপেন হবে, ঠিক আছে?
ও বাবা, কত সুন্দর লাগতেছে ভাই, গাড়িটা চালিয়ে দেখাবেন।
আর এটা স্পিড অনেক বেশি, এটা কিন্তু আপনার অনেক দূর পর্যন্ত যেতে পারবে, ঠিক আছে? দেখেন কত দূরে যাইতেছে, ও কত দূরে চলে গেছে।
ও মাই গড, দেখেন গাইস কত দূর চলে গেছে।
আমাদের এক শোরুম থেকে আরেক শোরুমে নিয়ে গেলাম কিন্তু ভাই।
জি, সো গাইস দেখেন কত সুন্দরভাবে আপনার চলতেছে গাড়িটা।
গাড়িটা কত সুন্দরভাবে আপনার ঘুরাতে পারবেন, ঠিক আছে? ডানে বামে সব দিকে ঘুরবে, দেখেন কত সুন্দরভাবে আপনার জায়গাতে ঘুরাতে পারবেন। এভাবে ডানে বামে এক জায়গায় বাচ্চা দাঁড়িয়ে আপনার গাড়ি চালাতে পারবে, ঠিক আছে? আবার দূরের থেকে আপনার ঘুরিয়ে নিয়ে আসতে পারবে, দেখেন রানিং আবার গাড়ি ঘুরে নিয়ে আসতেছে। এটা শুধু আপনি দরজা ওপেন করেও চালাতে পারবেন, আবার দরজা ক্লোজ করেও চালাতে পারবেন, ঠিক আছে? আমি দরজা আবার ক্লোজ করে দিতেছি, এই দরজা ক্লোজ হয়ে গেলে যে এখনো চলবে, ঠিক আছে?
ও মাই গড, মানে দরজা ওপেন করে চালাতে পারবে, দরজা ক্লোজ করে।
ব্যাগে আসার সময় ব্যাক সাইডে এলইডি লাইট জ্বলবে, আবার সামনে যাওয়ার সময় সামনে লাইট জ্বলবে।
ও মাই গড গাইস দেখেন অসাধারণ।
ঠিক আছে, কত সুন্দর দেখেন আপনি।
তো সবুজ ভাই অসাধারণ আপনার ফেরারি মডেল গাড়িটা তো দেখাইলেন, কত অসাধারণ আপনার চল চলতেছে, কত সুন্দর চালানো যায়। তো এটা প্রাইস কেমন দিবেন?
গাড়িটার প্রাইসও থাকবে আজকে অসাধারণ প্রাইস, ঠিক আছে। আর গাড়িটা দেখছেন কত একদম আপনার হাতে না নিলে বুঝতে পারবেন না যে কত ভালো ফিনিশিং, একদম রিয়েল গাড়ির মতো ফিনিশিংটা করছে, ঠিক আছে।
জি জি জি,
আর এটা কিন্তু পুরোটা ফাইবার প্লাস্টিক, বাচ্চারা বাড়ি ঠাড়ি খাওয়ালে ভাঙবে না, ঠিক আছে। আর হ্যাঁ, আর এগুলো হলো আপনার স্প্রিং আছে, স্প্রিং করবে, ঠিক আছে।
সহজে ভাঙবে না।
দেখেন স্প্রিং আছে।
ও আচ্ছা আচ্ছা, এর স্প্রিং আছে চাকায়।
আর গাড়িটা কি রাবার চাকা, একদম কোনো জায়গায় চলার অনেক সময় টাইলসে চলার সময় যদি প্লাস্টিক চাকা হয় স্লিপ কাটে, এটা আপনার স্লিপ কাটবে না, ঠিক আছে।
চাকা কি ভাইজান রাবার চাকা? ও মাই গড, জি জি, স্লিপ কাটে, জি রাবার চাকা দিয়েছে এর জন্য।
এই অসাধারণ গাড়িটি নিতে হলে কি করতে হবে ভাই?
কি করতে হবে ভাই?
আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আগে ভিডিও কল দিবে, তারপর প্রোডাক্টটি অর্ডার করতে পারবে। আর যারা যারা আমাদের দোকান আসতে চান দোকান আসতে পারবেন। আর এই প্রোডাক্টটির প্রাইসটা আগে বলে দিই,
জি জি, প্রাইসটা একটা আইডিয়া করি ভাই কত?
একটা আইডিয়া করেন ভাই।
এটা ভাই কমপক্ষে তো ভাইজান আপনার পঁয়ত্রিশশো টাকার উপরে আছে।
তো মিয়া পঁয়ত্রিশ টাকা Mafi Toys মানে চমক, চমক না দিলে তো হয় না। এই গাড়িটি রাখবো কত ভাই জানেন?
কত?
মাত্র বাইশশো টাকা। তাও মাত্র বাইশশো টাকা।
কি ভাই আসলে
যারা আমাদের ইউটিউব চ্যানেল ফেসবুক যারা ফলোয়ার আছে তারা শুধু সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে এই প্রোডাক্টটি আরো দুইশো টাকা ডিসকাউন্টে মাত্র দুই হাজার টাকা পেয়ে যাবে।
কি ভাই বাইশশোর উপরে আবার ডিসকাউন্ট দুইশো টাকা?
মাত্র খালি লাইক কমেন্ট শেয়ার করলে আরো দুইশো ডিসকাউন্ট,
মানে আপনার এসে দেখাতে পারলে সাবস্ক্রাইব লাইক কমেন্টস করেছে ওই ব্যক্তির জন্য, আপনার ওই কাস্টমারের জন্য আরো দুইশো টাকা লেস।
আরো দুইশো টাকা লেস, মাত্র দুই হাজার টাকা পেয়ে যাবে এই গাড়িটি, ঠিক আছে। তাও আবার কি Bangladesh এর চৌষট্টি জেলায় নিতে পারবে।
Bangladesh এর চৌষট্টি জেলা নিতে পারবে।
যে Bangladesh এর চৌষট্টি জেলায় নেওয়ার জন্য আপনি স্ক্রিনে দেওয়ার নাম্বারে ভিডিও কল দিয়ে দেখে প্রোডাক্টটি অর্ডার করতে পারবেন। আর যারা যারা আমাদের দোকান আসতে চান, আমাদের দোকানের অ্যাড্রেসটা হলো Dhaka Bashundhara city shopping mall, level one, block C, দোকান নাম্বার নিরানব্বই একশো, Mafi Toys. তো এই দোকান আসলে এই গাড়িটি পেয়ে যাবে। সাথে কিন্তু আমাদের হিউজ পরিমাণ আরসি রিমোট গাড়ি আছে, আপনার দেখায় আসেন ভাই, মডেলের শেষ নাই, গাড়ি মাথাই নষ্ট হয়ে যাবে আপনার।
হিউজ পরিমাণে আরসি রিমোট কন্ট্রোল গাড়ি আছে।
দেখেন ভাইয়া
ও মাই গড, মানে এই আপনার সেক্টরটা এই পাশে হচ্ছে প্রত্যেকটা হচ্ছে আরসি রিমোট কন্ট্রোল গাড়ি, প্লাস হচ্ছে এখানেও আছে। এখানে আপনারা চাইলে বাইকেও নিতে পারবেন, আরসি
রিমোট বাইক আছে, রিমোট বাস আছে, রিমোট জিপ আছে, গাড়ি শেষ নাই ভাই।
জিপও আছে।
আপনার দোকান আসলে আপনার মাথা নষ্ট হয়ে যাবে ভাই, কোনটা থেকে কোনটা নেবেন, ঠিক আছে।
গাড়ি শেষ নাই গাইস, কত গাড়ি ভাই। বড় গাড়িও দেখতেছি উপরে,
আমাদের মনস্টার ডিপো আছে, মনস্টার গাড়িও আছে, ঠিক আছে।
মনস্টার গাড়িও দেখা যাচ্ছে। এগুলো নিয়ে আবার নেক্সট ভিডিও করা যাবে।
হ্যাঁ মনস্টার গাড়ি এগুলো নিয়ে আবার নেক্সট ভিডিওতে দেখা দেবো। শুধু একটা কমেন্ট করবেন। একজন একটা ভাইয়া বলছিল ভাই ফেরারি গাড়ি কি আছে, সেজন্য একটা রিমোট কন্ট্রোল ফেরারি গাড়ি দেখাই দিলাম, ঠিক আছে।
অসাধারণ অসাধারণ। তো সবুজ ভাই এই অসাধারণ অসাধারণ আপনার আরসি রিমোট কন্ট্রোল গাড়ি তো দেখাইলেন, প্লাস এই অসাধারণ একটা ফেরারি মডেলও দেখাইছেন। এটার কি সাইজ কি একটাই?
এটা দুইটা সাইজ, এটা হলো আপনি আপনাদেরকে মিডিয়াম সাইজটা দেখাইলাম, এটা আরেকটা বড় সাইজ আছে, বড় সাইজটা নেক্সট ভিডিওতে আপনাদেরকে দেখাবো। আর এটা মডেল নাম্বারটা দেখেন আপনার six eight nine A minus one, ঠিক আছে।
ঠিক আছে, minus one.
এটা মডেল নাম্বার আছে, মডেল নাম্বার অনুযায়ী সাইজে বড় ছোট হবে, ঠিক আছে।
জি জি জি, এটার মধ্যে দুইটা সাইজ হবে অ্যাভেলেবেল।
ঠিক। আর ঢাকার ভিতরে যারা নিবে তারা দোকানে চলে আসতে পারবে। আর দোকানে অনেক সময় কাজের ক্ষেত্রে আসতে পারে না, তো স্ক্রিন দেওয়া নাম্বারে ভিডিও কল দিয়ে দেখে প্রোডাক্ট অর্ডার করতে পারবে। ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট নিতে পারবে, শুধুমাত্র ভিডিও কল দিয়ে দেখে প্রোডাক্টটি অর্ডার করবেন, আপনার নাম ঠিকানা অ্যাড্রেস দিবেন, আপনার বাসায় চলে যাবে প্রোডাক্ট।
একদম বাসা চলে যাবে ঢাকার ভিতরে।
ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, মানে ডেলিভারি চার্জ একদম ফ্রি।
মানে শুধু শুধু মোবাইলটা নিবে আর হচ্ছে একটা অর্ডার করবে।
আর মোবাইলটা নিবে, ভিডিও কল দিবে, ভাই আমার এই গাড়িটা দেন, আমার নাম ঠিকানাটা আমি বলতেছি, নাম ঠিকানাটা বললে শুধু আপনার ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টটি আপনার ঢাকার ভিতরে নিয়ে যেতে পারবে।
জি
আর ঢাকার বাইরে যারা আছে তারা শুধু স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে প্রোডাক্টটি অর্ডার করে মাত্র দুইশো টাকার বিনিময়ে প্রোডাক্টটি আপনার Bangladesh এর চৌষট্টি
ভাই দুইশো টাকা বিনিময়টা মানে বুঝিনি, দুইশো টাকা কিসের?
দুইশো টাকা শুধু আপনার কুরিয়ার চার্জ। কুরিয়ার চার্জটা দেওয়ার পর আপনার গাড়িটা আপনার বাড়িতে চলে যাবে।
ও আচ্ছা আচ্ছা,
বাড়িতে চলে যাওয়ার পরে আপনার প্রোডাক্টের দাম দিবেন দেখে, তাও আবার না দেখে কোনো টাকা দেখে টাকা দিবেন।
মানে না দেখে না, দেখে টাকা দিতে হবে। মানে প্রোডাক্টের দামটা প্রোডাক্ট হাতে পাওয়ার পর দেখে তারপর দাম দিতে হবে।
হ্যাঁ, আর দুইশো টাকা যে আগে দিবে সেটা শুধু কুরিয়ার চার্জ। সুন্দরবনের মাধ্যমে আমরা যখন পাঠাই তখন আপনার কুরিয়ার চার্জটা আগে দিতে হয়, সেই জন্য আপনার দুইশো টাকা আমরা বিকাশ নিয়ে থাকি।
জি জি জি।
তো আজকের জন্য এই গাড়ি পর্যন্ত শেষ করতেছি। নেক্সট ভিডিও নিয়ে আসবো আপনাদের কমেন্টের উপরে কার কি প্রোডাক্ট লাগবে শুধু একটা কমেন্ট করবেন, কমেন্টের মাধ্যমে আমরা ভিডিও বানিয়ে দেখার সুযোগ করে দিব। তো আজকের জন্য শেষ করতেছি। আসসালামু আলাইকুম।